আমাদের আরেক ভাই, উনি নিজে হুইল চেয়ারে করে এসে লুঙ্গি সংগ্রহ করছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি, তার নিজের স্ত্রী ভারত থেকে কেনা শাড়িটি রাজপথে ছুঁড়ে ফেলে দিয়ে, পুড়িয়ে দিয়ে ভারতীয় পণ্য বর্জনে পুনরায় ডাক দিয়েছেন। তারই ধারাবাহিকতা আজকে এই বিক্রয় কেন্দ্রে অসংখ্য দেশপ্রেমিক ভাই বোনেরা উপস্থিত হয়েছেন। তারা টাকা দিয়ে নিজেদের পণ্য সংগ্রহ করছেন। প্রতিটি শাড়ির মূল্য মাত্র তিনশত টাকা, দেশীয় তাঁতের শাড়ি মাত্র তিনশত টাকা। সবাইকে অনুরোধ করবো সুশৃঙ্খল ভাবে, আমাদের পর্যাপ্ত আয়োজন আছে। দেশীয় পণ্য কিনে হও ধন্য এই শিরোনামে আয়োজিত অনুষ্ঠানে আজকে এই বিক্রয় কেন্দ্রে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজপথের লড়াকু সৈনিক, রাষ্ট্রীয় সাবেক ভিপি অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। উনি নিজে হাতে আমাদের দেশপ্রেমিক যারা নাগরিক উপস্থিত হয়েছেন তাদেরকে দেশীয় পণ্য তুলে দিচ্ছেন নিজ হাতে। আপনারা মাত্র তিনশত টাকায় তাঁতের শাড়ি পাবেন, দুইশত টাকায় পাঞ্জাবি, একশত টাকায় লুঙ্গি, দেশীয় দেশে উৎপাদিত টুথপেস্ট মাত্র পঁয়তাল্লিশ টাকায়, সাবান মাত্র তিরিশ টাকায়, টুথব্রাশ মাত্র দশ টাকায় আপনারা এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সকলের জন্য পর্যাপ্ত ব্যবস্থা আছে। আপনারা ধৈর্য ধরে সুশৃঙ্খল ভাবে পণ্য সংগ্রহ করুন। আমাদের আরেক ভাই, উনি নিজে চলতে পারেন না, তারপরেও দেশপ্রেমের পরিচয় দিতে এসে উনি আজকে দেশীয় পণ্য সংগ্রহ করছেন আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদের কাছ থেকে। গত নয় মাস আগে আমাদের রাজপথের মহানায়ক অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ চাদর ছুঁড়ে ফেলে দিয়ে ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছিলেন। গতকাল তার নিজের স্ত্রীর প্রিয় শাড়িটি ভারত থেকে কেনা হয়, সেই শাড়িটি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে। আমাদের আরেক ভাই, উনি নিজে হুইল চেয়ারে করে এসে লুঙ্গি সংগ্রহ করছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি ভাইটিকে, উনি নিজে টাকা দিয়ে।
এদেশে অশান্তি সৃষ্টি করবার জন্য উস্কানিমূলক বক্তব্য দিবেন না। আর আপনার সেই একই পরিবারের সদস্য, আপনারা যাদের কাছ থেকে লুটপাট করে দেশকে শূন্য করতে চেয়েছিলেন, সেই পতিত সরকার জনগণের ক্ষোভের মুখে, লুণ্ঠনের মুখে দেশ ত্যাগ করেছে। বাংলাদেশের জনগণ কোনদিন আপনাদের সেই স্বপ্ন বাস্তবায়ন হতে দিবে না। আমি যে দু একটি কথা আরে বলতে চাই, আপনারা দেখেছেন ইতিপূর্বে বিবিসি একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি সংবাদ মাধ্যম, সেখানে একটি জরিপ চালিয়েছে বাংলাদেশে। এই জরিপে দেখেছে বাহান্নটি জেলায় দুশো পাঁচটি সংখ্যালঘুদের বাড়িতে আক্রমণ হয়েছে, সেই সত্যতা যাচাই করবার জন্য বিবিসি সরজমিনে গিয়েছিল। যে সেখানে দেখতে পেরেছে সেই যে বাহান্নটি জেলার দুশো পাঁচটি হিন্দু বাড়িতে আক্রমণ হয়েছে, এরা আওয়ামী লীগের নেতা, এরা হিন্দু নয়। এরা যেমন আমি বিএনপি করি, আমি আওয়ামী হিন্দু দাসব্য, আমি বিএনপি নেতা, আমার উপর আক্রমণ হলে বিএনপির উপর আক্রমণ হবে। মহেশ্বর চন্দ্র রায়, নিপুণ রায় চৌধুরীর উপর আক্রমণ হলে বিএনপির উপর আক্রমণ হবে। কিন্তু পার্শ্ববর্তী দেশ এইটি রাজনৈতিক ইস্যুকে ভিন্ন খাতে প্রবাহিত করবার জন্য এই দেশে গোলাবাড়িতে মাছ শিকার করার চেষ্টা করছে। আমি বলতে চাই, আপনারা আমাদের বন্ধু হয়ে থাকবেন। প্রভূতে আসলে এই দেশের জাতীয়তাবাদী শক্তিকে নিয়ে আমরা আপনাদের প্রতিহত করা শুরু করেছি, প্রতিহত করব। আজকে মনে হয় আমার নেতা পূর্বে যে ঘোষণা দিয়েছিলেন, আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, এখানে যে সমস্ত পণ্য আছে, ভারতের পণ্য যে কোনো ক্রমে আমাদের এই পণ্য নিম্নমানের নয়। আমরা ভারতীয় পণ্য বর্জন করব এবং ভারতীয় সমস্ত কিছু বর্জনের মধ্য দিয়ে ওই মৌলবাদী সরকারকে বুঝিয়ে দিব, এদেশ শহীদ জিয়া রাষ্ট্রপতির দেশ, এদেশ বেগম খালেদা জিয়ার দেশ, এদেশ জনাব তারেক রহমানের দেশ। আমরা এদেশে জন্মেছি, এই দেশে এই মৃত্যুবরণ করবো। বীর মদন এবং মোহনলালের মতো জাতীয়তাবাদী শক্তির সাথে থেকে দেশকে রক্ষা করব, এই প্রত্যয় রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।